ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি? কোরবানির গোশত বন্টনের উত্তম পদ্ধতি কি? গোশত তিন ভাগ করা কি আবশ্যক? শরিকদের কারো পুরো বা অধিকাংশ উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে? মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং সেই গোশত কি নিজেরা খেতে পারবে? এক মেয়েকে আমার পছন্দ হয়েছে, মেয়েটিকে আমি বিবাহ করতে চাই, কিন্তু মেয়েটির নামও সাথী, আমার মায়ের নামও সাথী। মায়ের নামে নাম এমন কোনো মেয়েকে বিয়ে করলে গুনাহ হবে? চিপসের প্যাকেটে আরবি লেখা থাকলে সে প্যাকেটটা কি করব? আল্লাহ যাতে দ্রুত হজে যাওয়ার তৌফিক দান করেন এজন্য কোনো দোয়া আছে কি? আমার শ্বশুর বাড়িতে যদি আমার ফুফাতো, মামাতো, খালাতো ভাইয়েরা বেড়াতে আসে, সেক্ষেত্রে কি আমি তাদেরকে সালাম দেওয়া, সাধারণত কথাবার্তা বলাও নাজায়েজ হবে? কোরবানির জন্য লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানি পশু ক্রয় করা কি জায়েজ হবে? আমার পরিবারের চার সদস্য একটি ছাগল দিয়ে কোরবানি করলে হবে কি? শাহিন আইডি থেকে আপনি লিখেছেন, আল্লাহ যাতে দ্রুত হজে যাওয়ার তৌফিক দান করেন এজন্য কোনো দোয়া আছে কি? বিশেষ বা সুনির্দিষ্ট দোয়া তো নেই, কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে দোয়া কবুলের সময়গুলোতে করবেন, দোয়া আল্লাহর কাছে চাওয়াগুলোকে পেশ করবেন, চোখের পানি ফেলবেন, নিজে একটু একটু করে পয়সা করে জমাবেন, চেষ্টাটা আপনি করবেন অন্তত যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে তৌফিক দান করেন। এমনি তার আগে আপনি লিখেছেন, আমার পরিবারের চার সদস্য একটি ছাগল দিয়ে কোরবানি করলে হবে কি? আপনার চার সদস্য বলতে আপনার স্ত্রী, ছেলে মেয়ে তারা যদি হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ছোট বাচ্চা কাচ্চা থাকলে তাদের তরফ থেকে আপনি পরিবারের কর্তা হিসাবে আপনি উপার্জনকারী, আপনার উপর কোরবানি বর্তায়, সেই হিসাবে আপনি কোরবানি করবেন। এটা ছাগল দিলেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা। সান এআইডি থেকে আপনি লিখেছেন, কোরবানির জন্য লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানির পশু ক্রয় করা কি জায়েজ হবে? লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানির পশু আপনি কিনতে পারেন এটার ন্যায্যতা নিশ্চিত করার জন্য। গোশতটা আমার উদ্দেশ্য না, কিন্তু আমি ন্যায্য মূল্য পাচ্ছি কিনা জাস্ট এটা অনুমান করার জন্য আপনি এটা করলেন, তা হতে পারে। কিন্তু আপনি নিছক গোশতটাই মুখ্য, আমার গোশত বাজারে কত, তাহলে আমি এই কোরবানি গরু করবো না ছাগল করবো, আমার লস পড়ছে, দাম বেশি পড়ছে, এরকম উদ্দেশ্য থাকলে সেটা জায়েজ হবে না। আফিয়া ইবনাত আনিসা আপনি আইডি থেকে লিখেছেন, আমার শ্বশুর বাড়িতে যদি আমার ফুফাতো, মামাতো, খালাতো ভাইয়েরা বেড়াতে আসে, সেক্ষেত্রে কি আমি তাদেরকে সালাম দেওয়া, সাধারণত কথাবার্তা বলাও না জায়েজ হবে? বর্তমান পরিস্থিতিতে এমন যে কোনো কথা না বললে মাইন্ড করে বসবে। প্রথমত অন্য কারোর দিয়ে খোঁজখবর নেবেন, যে ভিতর থেকে কাউকে দিয়ে বলবেন যে আমি সালাম জানিয়েছি, কেমন আছেন জিজ্ঞেস করছেন, এভাবে কথোপকথন করবেন বাচ্চাদের মারফত, অন্যদের মারফত। সে সুযোগ না থাকলে আপনি তার সাথে স্বাভাবিক কথা বলবেন, কথার ভিতরে কোমলতা সৃষ্টি না করে পর্দার মধ্যে থেকে ওয়াকুলনা কওলান মারুফ, আল্লাহ বলেছেন মেয়েরা যে কথা বলবে সাধারণ এবং স্বাভাবিক কথা বলবে এবং কথার ভিতরে কোনো প্রকার কোমলতা সৃষ্টি করবে না, যেমনটি কোরআন নির্দেশ করেছে। এরকম করে আপনি করতে পারেন যদি ওই লোক মারফত করতে না পারেন। সাকিবুল বখতিয়ার আপনি আইডি থেকে লিখেছেন, চিপসের প্যাকেটে আরবি লেখা থাকলে সে প্যাকেটটা কি করব। আরবি লেখাতে যদি কোরআন হাদিসের কোনো আয়াত না থাকে তাহলে আপনি অন্য 10টি কাগজের ঠোঙা বা আপনার প্লাস্টিকের ঠোঙা যেভাবে ব্যবহার করেন সে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আরবি লেখা থাকলেই যে সেটাকে বিশেষ সম্মান করতে বাধ্য ব্যাপারটা সেরকম নয়। আরবি লেখায় খারাপ কিছুও থাকতে পারে আর সাধারণ কিছুও থাকতে পারে, এগুলোর বিধান যা লেখা আছে সেটার উপর ভিত্তি করেই হবে। রাজেশ হাসান লিখেছেন, এক মেয়েকে আমার পছন্দ হয়েছে, মেয়েটিকে আমি বিবাহ করতে চাই, কিন্তু মেয়েটির নামও সাথী, আমার মায়ের নামও সাথী। মায়ের নামে নাম এমন কোনো মেয়েকে বিয়ে করলে গুনাহ হবে না? মায়ের নামে মেয়ে নাম আছে এরকম মেয়েকে বিয়ে করলে কোনো গুনাহ হবে না, আপনি করতেই পারেন। বাকি তাকে ডাকলে আপনার মা মনে করবে আপনার মাকে ডাকছেন, ব্যাপারটা তো সেরকম না, মাকে তো আপনি নাম ধরে ডাকেন না, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ এতে। আমরা এই ধরনের বিষয়গুলোকে অনেক জটিল করে ফেলি, মোটেও এরকম এগুলো জটিল কোনো বিষয় নয়। এরপরে মঞ্জুর হাসান আপনি লিখেছেন, মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং সেই গোশত কি নিজেরা খেতে পারবে? মৃত ব্যক্তির তরফ থেকে যদি আপনি নিজের তরফ থেকে কোরবানি করেন, আপনি করতে পারেন এবং সেই গোশত আপনি খেতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরবানি করেছেন। যদিও সৌদি আরবের ওলামা একরাম তারা অনেকেই বলেন যে মৃত ব্যক্তির জন্য কোরবানি হবে জীবিত ব্যক্তির সাথে মিশিয়ে। ধরুন আমি বললাম, আল্লাহ এটা আমার তরফ থেকে এবং আমার মৃত বাবার তরফ থেকে, তো নিজের সাথে মৃত বাবা মা, মৃত যে কোনো মানুষকে যোগ করে তারপর কোরবানি করা যাবে। শহীদুল আপনি লিখেছেন, শরিকদের কারো পুরো বা অধিকাংশ উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে? হানাফি মাযহাবের ওলামা একরাম এর দৃষ্টিভঙ্গি হলো সবার কোরবানি বাতিল হয়ে যাবে, যেহেতু এখানে একটা এহরাকে দম হচ্ছে, একটা পশু জবে হচ্ছে, অতএব একটা পশু জবের আংশিক নিয়ত খারাপ হলে পুরোটাই সেটার আওতাভুক্ত হয়ে যায়। যদিও সৌদি আরবের স্কলার ওলামা একরাম তারা এক্ষেত্রে ভিন্ন মত পোষণ করেন। তারা বলেন যে না, আল্লাহ বলেছেন ওয়াল্লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। যিনি হারাম উপার্জন করছেন তিনি তার পাপের বোঝা বহন করবেন, আরেকজন তিনি হারাম উপার্জন করছেন না, তার হালাল থেকে করেছেন, তিনি কেন এর দায় বহন করতে চাবেন? অতএব তাদের মত হলো যে যিনি যার উপার্জন হালাল তারটা হয়ে যাবে, যারটা হারাম তারটা হবে না। মুশফিকুর রহমান লিখেছেন, কোরবানির গোশত বন্টনের উত্তম পদ্ধতি কি? গোশত তিন ভাগ করা কি আবশ্যক? কোরবানির গোশত তিন ভাগ করতে হবে কিনা? এর উত্তর হলো তিন ভাগ করাটা প্রথমত আবশ্যক নয়, তবে উত্তম, ভালো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তাররা। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। খোলাসা কথা হলো, আল্লাহর নির্দেশনা হলো তোমরা কোরবানির গোশত থেকে নিজেরা খাও এবং যারা অভাবী মানুষ দুস্থ তাদেরকে দাও, আর যারা অভাবী দুস্থ নয় তোমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী তাদের সাথে শেয়ার করো। অর্থাৎ এই তিন ভাগে ভাগ করে আপনি কোরবানির গোশত দিলে বা ব্যয় করলে, খরচ করলে সেটা উত্তম। কিন্তু তিন ভাগ সমান হারে করতে হবে, এদিক সেদিক করা যাবে ব্যাপারটা এরকম না। উনি স্বাধীন আপনি লিখেছেন, ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি? ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে আপনি কোরবানি করতে পারেন কিনা? এর উত্তর হলো যে আপনার ঋণ দেখতে হবে কি ধরনের। আপনার ঋণটা যদি এরকম হয় যে আপনার প্রাপকের সাথে আপনার একটা চুক্তি আছে, একটা বোঝাপড়া আছে, আপনি তাকে কিস্তিতে আপনার ঋণ পরিশোধ করছেন বা একটা সময় নিয়েছেন, সে সময় আপনি পরিশোধ করবেন, এরকম সিচুয়েশন তো থাকলে আপনি ঋণ দিচ্ছেন আবার, সরি, আপনি কোরবানি দিচ্ছেন আবার ঋণ পরিশোধের মতো ব্যবস্থাপনা আপনার আছে, সেদিকে আপনি ধাপে ধাপে আগাচ্ছেন, তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি এমন হয় যে আপনার প্রাপকের, যার কাছ থেকে ঋণ নিয়েছেন বা যার কাছে আপনার দেনা আছে, তার পক্ষ থেকে প্রেশার আছে এবং আপনার কোরবানির টাকাটা দিলেও ঋণ কিছুটা কমে, তাতেও আপনার প্রাপক খুশি হয়, সেটা না করে আপনি কোরবানি করলে সেটা কিন্তু আপনার জন্য জায়েজ হবে না।